14 নম্বর, ক 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার? উত্তর 2.54 সেন্টিমিটার। খ 1 মাইল সমান কত কিলোমিটার? উত্তর 1.60 কিলোমিটার। গ 1 মিটার সমান কত ইঞ্চি? উত্তর 39.37 ইঞ্চি। ঘ 1 মেট্রিক টন সমান কত কুইন্টাল? উত্তর 10 কুইন্টাল। উ 1 হেক্টর সমান কত একর? উত্তর 2.47 একর প্রায়। সাধারণ জ্ঞান 15 নম্বর, এশিয়ার বৃহত্তম কয়লার ভাণ্ডার কোন দেশ? উত্তর চীন। 16, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কর্তৃক উদ্ভাবিত নতুন জাতের হাঁসের নাম কি? উত্তর বাউডাক। 17, ব্লু ঘোস্ট মিশন কি? উত্তর চন্দ্রাভিযান। 18, দাবা খেলার আদি নাম কি? উত্তর চতুরঙ্গ। 19, ওপেক এর পূর্ণরূপ কি? উত্তর Organisation of the Petroleum Exporting Countries. 20 নম্বর, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? উত্তর কংগ্রেস। 21, মানবদেহের সবচেয়ে বড় পেশির নাম কি? উত্তর সারটোরিয়াস। 22, তিতুমীরের প্রকৃত নাম কি? উত্তর সৈয়দ মীর নিসার আলী। 23, আনন্দবিহার কোথায় অবস্থিত? উত্তর দিল্লি, ভারত। 24, ফুলকপিতে কোন ভিটামিন থাকে? উত্তর ভিটামিন সি। 25, ভার্চুয়াল মেমোরি হিসেবে র্যামের পাশাপাশি কি ব্যবহৃত হয়? উত্তর এসএসডি। 27, ব্রিক্স প্রতিষ্ঠিত ব্যাংকের নাম কি? উত্তর এনডিবি। 29, এনডিসি 2015 কি? উত্তর ন্যাশনালি ডিটারমাইন্ড কন্ট্রিবিউশন। 30, বিশ্বের প্রথম ই-কমার্স চালু করে কোন প্রতিষ্ঠান? উত্তর বোস্টন কম্পিউটার এক্সচেঞ্জ। 31, এশিয়া এবং আফ্রিকাকে পৃথক করেছে কোন প্রণালী? উত্তর বাবেল মান্দেব প্রণালী। 32, সরকারি আয়ের প্রধান উৎস কী? উত্তর হলো কর। 33, বিশ্বের কোন দেশটি একটি সড়কের নাম বাংলাদেশ স্ট্রিট? উত্তর আইভরি কোস্টে। 34, বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনে সর্বাধিক ব্যবহৃত উপকরণ কোনটি? উত্তর প্রাকৃতিক গ্যাস।